আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আজকে আমরা দেখেন জীবনানন্দ দাশ সম্পর্কে হচ্ছে জানবো। প্রথমে হচ্ছে জানবো জীবনানন্দ দাশের ডাক নাম কি, তারপরে তার উপাধি কতগুলো ছিল এবং ছদ্মনাম তিনি কি ব্যবহার করতেন। আপনারা অনেক ভিডিওতে হচ্ছে কিন্তু এগুলো পুরোগুলো হচ্ছে পাবেন না, তো ভিডিওটি হচ্ছে শেষ পর্যন্ত দেখবেন। প্রথমে হচ্ছে আমরা আলোচনা করবো জীবনানন্দ দাশের হচ্ছে ডাক নাম কী ছিল। তো দেখেন আপনার জীবনানন্দ দাশের ডাক নাম ছিল হচ্ছে মিলু। তো জীবনানন্দ দাশের হচ্ছে ডাকনাম ছিল মিলু, আর তার যে ছদ্মনাম আছে তিনি হচ্ছে শ্রী ছদ্মনাম ব্যবহার করেছেন এবং হচ্ছে কালপুরুষ, দুইটি ছদ্মনাম ব্যবহার করেছেন, কালপুরুষ। তো দেখেন জীবনানন্দ দাশের ছদ্মনাম হচ্ছে শ্রী এবং কালপুরুষ এবং তার ডাকনাম হচ্ছে কিন্তু মিলু। তো উপাধিগুলো হচ্ছে আমরা এখন জানবো। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা হচ্ছে এর আগে জীবনানন্দ দাশের হচ্ছে ডাকনাম এবং ছদ্মনাম দেখলাম। ডাকনাম ছিল মিলু এবং ছদ্মনাম ছিল দুটি, একটা হচ্ছে শ্রী, একটা হচ্ছে কালপুরুষ। এখন আমরা দেখব জীবনানন্দ দাশ যে উপাধি গ্রহণ করেছিলেন, উপাধি হচ্ছে নয়টি উপাধি তিনি পেয়েছিলেন। এক নম্বরে যে উপাধিটা পেয়েছেন সেটি হচ্ছে রূপসী বাংলার কবি বলা হয় তাকে। দুই নম্বরে হচ্ছে তিমির হরণের কবি বলা হয়। তিন নম্বরে হচ্ছে ধূসরতার কবি বলা হয়। চার নম্বরে হচ্ছে নির্জনতম কবি বলা হয়। পাঁচ নম্বরে হচ্ছে প্রকৃতির কবি বলা হয়। ছয় নম্বরে শুদ্ধতম কবি বলা হয়। সাত নম্বরে হচ্ছে পরাবাস্তববাদী কবি বলা হয়। আট নম্বরে হচ্ছে বিপন্ন বিস্ময়ের কবি বলা হয়। নয় নম্বরে হচ্ছে চিত্ররূপময় কবি বলা হয়। তো এই হচ্ছে নয়টি জীবনানন্দ দাশের হচ্ছে উপাধি। তো নির্জনতম কবি বলেছেন হচ্ছে বুদ্ধদেব বসু, এটা খুবই হচ্ছে গুরুত্বপূর্ণ একটি তথ্য, বুদ্ধদেব বসু। আর চিত্ররূপময় যে হচ্ছে এই উপাধিটা দিয়েছিলেন হচ্ছে রবি ঠাকুর, রবি ঠাকুর। তো এই নয়টি হচ্ছে উপাধি। আর ডাকনাম ছিল হচ্ছে মিলু। আর শ্রী হচ্ছে তার হচ্ছে ছদ্মনাম শ্রী, আর হচ্ছে কালপুরুষ, কাল পুরুষ কালপুরুষ এবং শ্রী তার হচ্ছে ছদ্মনাম, মিলু হচ্ছে ডাকনাম এবং এই নয়টি হচ্ছে তার উপাধি। রূপসী বাংলার কবি, তিমির হরণের কবি, ধূসরতার কবি, নির্জনতম কবি, প্রকৃতির কবি, শুদ্ধতম কবি, পরাবাস্তববাদী কবি, বিপন্ন বিস্ময়ের কবি, চিত্ররূপময় কবি। চিত্ররূপময় কবি বলেছেন হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর, আর নির্জনতম কবি বলেছেন হচ্ছে বুদ্ধদেব বসু। আপনার ভিডিওটি হচ্ছে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। ধন্যবাদ।